Hello friend, welcome welcome back to our channel. তোমরা কেমন আছো? I hope সকলে ভালো আছো আর আমিও খুব খুব ভালো আছি। তো একটা নতুন ব্লগে সবাইকে welcome. এখন বাজে সকাল 8টা আর প্রথমে জানাই সবাইকে গুড মর্নিং। আর প্রথমে দেখতে পেলে ছাগলের ছানাটা আর আমি খেলা করছিলাম, কারণ সবজি কাটতে কাটতে আমার কোলে এসে বসে পড়েছিল। আর ছাগলের ছানাটা খুবই মিষ্টি আর খুবই দুষ্টু, কারণ খুবই ডিস্টার্ব করে, কোনো কাজ করতে দেয় না। সামনে এসে কোলে শুয়ে পড়বে আর নয়তো মানে সবজি মবজি কাটছি সেগুলো এসে খেয়ে নেবে, এইরকম অবস্থা। আর এই যে দেখো আমি সরিয়ে দিলাম, আবারও সত্ত্বেও আমার কোলে এসে বসে পড়ছিল। তো যাই হোক, আমার সবজি কাটাও হয়ে গেছে। তারপর আমি বাইরে আসলাম। আর আজকে হচ্ছে প্রচণ্ড রোদ, সেটা তোমাদের আমি দেখাচ্ছি। এই যে দেখো, আর ওয়েদারটা যা লাগছিল খুব সুন্দর লাগছিল দেখতে। আর আজকে কিন্তু প্রচণ্ড রোদ হয়েছে। আর এদিকে আসলাম বাইরের গেটটা মারতে, কারণ একটু আগেই ভাই গেল টিউশনিতে, তার জন্য গেটটা আর কি খুলে চলে গেছে ভুলে, তার জন্য আমি গেটটা মেরে দিলাম। তারপর চলে আসলাম এখানে সকালের খাবার খেতে আর কি। তো এই যে দেখো মুড়ি, শসা আর চানাচুর কাঁচা লঙ্কা দিয়ে মাখিয়েছি। আমার কিন্তু শসা দিয়ে মুড়ি ভীষণ ভালো লাগে। আর আজ ছিল সোমবার, আমাদের বাড়ির সব কিছু আজকে নিরামিষ সবজি হবে, কারণ আজকে কোনো আঁশ হবে না, মা সোমবারে নিরামিষ খায়। তো এদিকে অনেকগুলো ভাজা, তারপর একটা সবজি ডাল হবে, তার জন্য মা বললো যে চাল কুমড়োটা আজকে করবো না, রেখে দেয়। তার জন্য আমি চলে আসলাম ফ্রিজে রাখতে। আর এই যে দেখো আমি এখন ডিপ থেকে আমি বরফটা নিচ্ছি, কারণ আমার বরফ মুখে ডলতে খুবই ভালো লাগে। তো দেখা মাত্র আমি বলছি একটা বার করি মুখে ডলবো তার জন্য। আর এদিকে এতটাই ঠান্ডা কি বলবো, আর এদিকে বারও হচ্ছিল না আর কি। তো যাই হোক, কষ্ট মষ্ট বার করে আমি মুখে দিয়েছি। তারপর দুপুরের খাওয়া দাওয়া সেরে স্নান করে চলে আসলাম উপরে। তো এই যে দেখো এখন বাইরে রোয়াকে দাঁড়িয়ে মাথা হাসড়াচ্ছে আর ভাবছি যে রোদটা কখন কমবে, কারণ আজকে আমরা একটা জায়গায় যাব, রোদটা কমলেই বার হবো আর কি। একটা জায়গায় যাব বলতে সেরকম কোনো ব্যাপার না, যাব হচ্ছে একটু বাজারে শাশুড়ি মা আর আমি, কারণ আমার কিছু জিনিস নিতে হবে, স্টেশনারি দোকান ঢুকতে হবে। আর যেটা মেন উদ্দেশ্যে যাব সেটা হচ্ছে আমার ব্লাউজের পিস তৈরি করতে যাব, কারণ সামনেই হচ্ছে একটা বড় উৎসব আমাদের এখানে হয় মনসা পুজো। কিছুদিন ধরেই ভাবছি যে ব্লাউজগুলো তৈরি করব, তো আমি ভাবলাম সামনে যখন মনসা পুজো তাহলে এগুলো আগে তৈরি করি, তাহলে আমার মনসা পুজোতেও পরা হয়ে যাবে। তো যাই হোক, তোমাদের পিসগুলো দেখালাম। আর আমার সব থেকে এই পিসটা কিন্তু খুবই সুন্দর লেগেছে, তার জন্য এটাই আগে গড়াবো আর এটাই মনসা পুজোয় পরবো আমি ভেবেই নিয়েছি। তো এগুলো এখন আমি গোছ করে নিই, ড্রেস তো পরা হয়ে গেছে, মাথাটা হাসলে হয়ে যাবে, মাথাটা এখনও শুকায়নি, শুধু বেউনি করেই চলে যাব, কিছু করব না। আর মা ওদিকে রেডি হচ্ছে আর কি। প্রথমে ভাবলাম যে পিসগুলো ব্যাগে নিই, কারণ একটা শাড়ি আছে তার জন্য ব্যাগে ধরবে না, তার জন্য আবার একটা ক্যারি নিয়ে আসলাম। তো আমি ভাবলাম যে পিচ আর শাড়িটা ক্যারিতে রেখে দিই, নিচে গিয়ে মায়ের ব্যাগে পুরে দেবো। আর আমি একটু ধীরে সুস্থেই বার হচ্ছিলাম, কারণ বাইরে প্রচণ্ড রোদ, এখন প্রায় 4:30-এর কাছে বাজছে, এখনও রোদ যেমন তেমনই আছে, একটুও কমেনি। তো যাই হোক, প্রথমে ভাবলাম যে ব্যাগটা নেবো না, তারপর আবার কি মনে হলো যে ব্যাগটা নিয়েই নিই, কারণ টাকা রাখতে হবে, তার জন্যই আবার ব্যাগটা নিলাম। মাথায় যে কি ঘুরছে আমি নিজেই বুঝতে পারছি না।
তো যাই হোক, চলো নিচে যাই, নিচে গিয়ে দেখাবো। তো এই যে দেখো নিচে চলে এসেছি, আর ওদিকে মাও রেডি হয়ে গেছে। তো মাকে আমি বললাম যাও তুমি আগে ছাতাটা নিয়ে এসো, না ছাড়া মুখে রোদটা পড়বে, তার জন্যই মা ছাতা আনতে গেল। আর এই যে দেখো এইমাত্র আমি বাইরে আসলাম, সূর্যটা ঠিক আমার মুখে পড়ছে, এইরকম অবস্থা, মুখ দেখেই তোমরা বুঝতে পারছো। তো যাই হোক, আজকে আমি সিম্পলের ওপর সেজেছি, না একটু ঠোঁটে লিপস্টিক আর না আইব্রোতে কাজল। হ্যাঁ দিয়েছি হালকা পাতলা, কারণ আমার আইব্রোটাও শেপ নেই, কাজল দিলে মোটেও ভালো লাগবে না। তো যাই হোক, এই যে দেখো এখন আমরা রাস্তায় বেরিয়ে পড়েছি, আর ওদিকে মা ছাতা ধরে আছে। দু পা হাঁটতে না হাঁটতে ঘামতে শুরু করে দিয়েছি, মুখটা বারে বারে মুছতে হচ্ছে হাত দিয়ে, কারণ মুখটা বারে বারে ঘেমে যাচ্ছে। আর এই যে দেখো রাস্তা পুরো ফাঁকা, কেউ নেই। ভাবলাম যে টোটোয় যাবো, বাট রাস্তাতেও একটা টোটো পেলাম না, তার জন্য মাকে আর আমাকে হেঁটেই যেতে হচ্ছে, কারণ নদী পার হতে হবে। তো এই যে দেখো নদীর ধারে চলে এসেছি, নৌকা আছে ওই পারে, আসছে এইদিকে, তার জন্য ওয়েট করছিলাম আমরা। আগে অবশ্যই এখানে ব্রিজ ছিল, তারপর আবার দেখছি নতুন করে যে নৌকায় পার দিচ্ছে। তো এই যে দেখো নৌকার ঠিক কোনাটা এসে বসেছে, আর আগা গোড়ায় আমার নৌকা উঠলে ঠিক এইখানেই বসতে ইচ্ছে করে। তো মাকে বললাম যে আমি এইখানে বসছি, তুমি ওখানে দাঁড়াও। মা তো যেতে দিচ্ছিল না, বলছে পড়ে যাবি। তো আমি বলছি না না কিছু হবে না। তো বাজারে ঢোকা মাত্রই মাকে বললাম চলো আগে স্টেশনারি দোকান যাই, আমার যে জিনিসগুলো লাগবে সেগুলোই নিয়ে নিই। তো প্রথম যে দোকানে গেলাম সেই দোকানে একটা জিনিস পেলাম না, সেটা হচ্ছে ফাউন্ডেশন। বললো নেই ফিটমি ফাউন্ডেশন। তারপর আর একটা স্টেশনারি দোকান গেলাম, পরপর আমরা তিনটে স্টেশনারি দোকান ঘুরেছি। তারপর যে জিনিসগুলো আমার দরকার সেগুলো সব নিয়েছি, তো সেগুলো আমি তোমাদের বাড়ি গিয়ে দেখাবো। তারপর স্টেশনারি দোকান থেকে চলে আসলাম এখানে ঘুগনি খেতে আর ফুচকা খেতে। ফুচকাটা খেয়েছি মেনলি আমি, আর ঘুগনিটা খেয়েছে মা। তারপর চলে আসলাম এখানে এগরোল খেতে। এবার পরপর তোমরা শুধু খাওয়ারই দেখতে পাবে, কারণ আমি খেয়েই গেছি। তারপর থেকে যে কাজগুলো হয়নি, মেন যেটার জন্য গেছি ব্লাউজ তৈরি করার জন্য, তো সেটাই হলো না। হলো না বলতে আমরা দুটো টেলারের দোকানে গিয়েছি, তো একটা টেলারকে আমার পছন্দ হয়নি। আমি ভাবছিলাম যে ব্লাউজটা ঠিকমতো বানাতে পারবে না, তার জন্য ওই টেলারের দোকান থেকে ঘুরে চলে এসেছি। তারপর আবারও একটা টেলারের দোকানে গেলাম, তো ওখানে রেটটা খুবই বেশি বলছে, যেহেতু আমি তিনটে ব্লাউজের পিস বানাবো, তো খুবই রেটটা বেশি বলছে, তার জন্য আমি বলছি থাক বানাবো না, তো গ্রামে গিয়ে বানাবো। তারপর আমি ভাবছি যে এবার যখন এসেইছি তো খেয়েই আমি বাড়ি যাব, ইচ্ছা মতো আমার যেটা খুশি মানে খেতে ইচ্ছা হবে সেটাই খেয়ে বাড়ি যাব। তো প্রথমে আমরা খেয়েছিলাম হচ্ছে ফুচকা ঘুগনি খেয়েছিলাম মা আর আমি, সেটা তো বললামই। তারপর চলে আসলাম আমি এগরোল খেতে, আর মা খেলো না, কারণ আজকে তোমাদের প্রথমেই বলেছিলাম সোমবার মা আঁশ খাবে না, কারণ ওখানে পেঁয়াজ দেওয়া থাকে এগরোলে, তার জন্য শুধু আমি খেলাম। তারপর খেলাম একটা করে চপ, তারপর চলে আসলাম মোমো খেতে। তারপর আবার আইসক্রিমের স্টল থেকে ভাবলাম একটা করে আইসক্রিমও খেয়ে নিই। তো তোমাদের বলেছিলাম যে বাড়ি গিয়ে দেখাবো, তো বাড়ি এসে আর দেখাতে পারিনি, তাই ভাবলাম সকালে দেখিয়ে দিই। তো নিয়েছিলাম হচ্ছে আইলাইনার আর কাজল, আর এখানে নিয়েছিলাম একটা ট্যাপ কানের, আর নিয়েছিলাম যে এই কানের দুলগুলো, কারণ হচ্ছে ঝুমকো কানের মনসা পুজোয় পরবো বলে। আর এখানে এই যে দেখো ফিটমি ফাউন্ডেশন। কতগুলো স্টেশনারি দোকান ঘোরার পর তারপর এই ফাউন্ডেশনটা পেলাম, তাও আমি শেড নাম্বার পাইনি, আমি ইউজ করি 230, আর এটা পেয়েছি 128, তো এটাই নিয়ে নিয়েছি। আর নিয়েছিলাম হচ্ছে ছটা ফেব্রিক, তো নিয়েছিলাম হচ্ছে রেড কালারের আর হোয়াইট কালারের। তো যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্ত।